আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। নতুন দলে যোগ দিচ্ছেন সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা। এইদিকে যুদ্ধ না করেও অনেকে মুক্তিযোদ্ধা। আরও জানবেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার দুই ডেডলাইন দিয়েছে সিইসি। সংবাদ শেষে জানাব মুক্তিযোদ্ধার নাতি সেজে ১২ বছর আগে পুলিশে চাকরি, প্রতারণার মামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। চলতি মাসের ২৬ থেকে ২৭ তারিখে আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। এই দলে যোগ দিচ্ছেন সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা। সংশ্লিষ্ট সূত্র গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। দল ঘোষণার আগে শনিবার ২২ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬:৩০টায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে তিন বাহিনীর সাবেক কয়েকজন সদস্যদের সঙ্গে মতবিনিময় করবে জাতীয় নাগরিক কমিটি। নতুন দল ঘোষণা নিয়ে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। নতুন দলের আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের দায়িত্ব নেয়ায় জোরালো সম্ভাবনা রয়েছে। তবে দলের সদস্যসচিব পদ নিয়ে নেতাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। পরে আলোচনার ভিত্তিতে দলের শীর্ষ চারটি পদ মোটামুটি নিশ্চিত হয়েছে বলে জানা গেছে। তবে পদগুলোতে কারা থাকছে তা এখনও জানা যায়নি। তবে আরও দুটি পদের বিষয়েও প্রস্তাব এসেছে। এর আগে জাতীয় নাগরিক কমিটিতে যুক্ত হতে জেলা ও উপজেলা পর্যায়ে ক্যাম্পেইন চালায় সংগঠনটি। এরপর আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক একটি জনমত জরিপও চালানো হয়। সেখানে নতুন রাজনৈতিক দলের নাম, লোগোসহ বিভিন্ন মতামত জানতে চাওয়া হয়। এদিকে নয়া রাজনৈতিক দলের নাম ইংরেজিতে হবে বলে গুঞ্জন রয়েছে। তথ্যসূত্র ইত্তেফাক। দেশের জন্য যুদ্ধ না করেও তিনি মুক্তিযোদ্ধা। কথিত সনদ সংগ্রহ করে মুক্তিযোদ্ধা সেজে দীর্ঘদিন ভাতা ও সরকারি সকল সুবিধা ভোগ করে আসছেন বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় আবুল হাশেম ভূঁইয়া মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, জেলা প্রশাসক নোয়াখালী কার্যালয়সহ সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ দাখিল করে। অভিযোগ সূত্রে ও এলাকার কয়েকজন মুক্তিযোদ্ধার সঙ্গে আলাপকালে জানা যায়, সোনাইমুড়ি উপজেলাধীন ১ নং জয়াগ ইউপির উলুপাড়া গ্রামের আব্দুল মজিদের ছেলে নাজির আহম্মদ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। স্বাধীনতার পর সে সময়ের আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতার সঙ্গে সখ্যতার সুবাদে নাজির আহম্মদ মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মুজিবনগর সরকারের কর্মচারী হিসেবে কর্মরত ছিলেন মর্মে প্রত্যয়নপত্র ও মুক্তিযোদ্ধা সনদ সংগ্রহ করেন। মুক্তিযুদ্ধ চলাকালীন প্রকৃতপক্ষে নাজির আহম্মদ স্থানীয় উলুপাড়া প্রাথমিক বিদ্যালয় ও পরবর্তীতে পার্শ্ববর্তী চাটখিল উপজেলার পাঁচগাঁও বালিকা বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। পরবর্তীতে নাজির আহম্মদ ১৯৭৬ সালে বাংলাদেশ আনসার বাহিনীতে যোগদান করেন।
এ বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের গত ১৮ সেপ্টেম্বর ২০২৪ সহকারী সচিব মোহাম্মদ আবু হারিস মিয়া স্বাক্ষরিত স্মারক নং ৪৮ ০০০০ ০০০ ০০০ ৪ ১ ০০১ ২৪ ৩২৬০ স্মারক মূলে উপজেলা নির্বাহী কর্মকর্তা সোনাইমুড়িকে আদেশ দিলে ও অদ্যাবধি এ বিষয়ে তদন্তক্রমে কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এ ব্যাপারে বক্তব্য জানতে নাজির আহমেদের মুঠোফোনে কল দিলেও তিনি কল রিসিভ না করায় বক্তব্য পাওয়া যায়নি। নাজির আহমদ পাঁচগাঁও বালিকা বিদ্যালয়ে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত থাকার বিষয়ে ওই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কাছে জানতে চাইলে তিনি বলেন, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বিদ্যালয়ের অনেক নথিপত্র বিনষ্ট হওয়ায় নথিপত্র মতে নাজির আহমদ পাঁচগাঁও বালিকা বিদ্যালয়ে কর্মরত থাকার বিষয়ে সুনির্দিষ্ট কোনো বক্তব্য দেয়া যাচ্ছে না। তদন্তের বিষয়ে সোনাইমুড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা নাছরিন আক্তার জানান, বিষয়টি গভীরভাবে তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে বিস্তারিত বলা যাবে। তথ্যসূত্র মানবজমিন। জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার দুটি ডেডলাইন দিয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin. তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে অথবা বড় রিফর্ম হলে জুনের মধ্যে নির্বাচন হবে। এবার মৃত ভোটার ও নতুন ভোটারের সংখ্যা বাড়বে। আগামী নির্বাচনের জন্য চূড়ান্ত ভোটার তালিকা জুন নাগাদ পাওয়া যাবে। রোববার দুপুরে কক্সবাজার জেলায় ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে অনুষ্ঠিত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাহুদ্দিন। নির্বাচন কমিশন সবাইকে নিয়ে ৯১, ৯৬ ও ২০০১ এর মতো নির্বাচন করতে চায় বলে মন্তব্য করে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, আগে জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন, রাজনৈতিক দলগুলোর এ বিতর্কে আমরা যেতে চাই না। আপাতত নির্বাচন কমিশনের প্রথম লক্ষ্য একটি নির্ভুল ভোটার তালিকা হালনাগাদ। এখনকার তালিকায় ১৬ লাখ মৃত ভোটার আছে, তাদের বাদ দিতে হবে। তিনি বলেন, একটি সুন্দর নির্বাচন উপহার দিতে চায় নির্বাচন কমিশন। এক্ষেত্রে সবার সম্পৃক্ততা ও সহযোগিতা প্রয়োজন। বর্তমান প্রশাসনে যারা আছেন তারা ৯১, ৯৬ ও ২০০১ এর নির্বাচন করেছেন মন্তব্য করে AMM Nasir Uddin বলেন, নির্বাচন কমিশন কোনো অন্যায় চাপ ও অন্যায় সিদ্ধান্ত দেবে না। এ সময় নির্বাচনী দায়িত্বে নিয়োজিতদের আইন অনুযায়ী কাজ করার নির্দেশনা এবং পাশে থাকারও প্রতিশ্রুতি দেন তিনি। সভায় কক্সবাজারের পুলিশ সুপার, চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, কক্সবাজার স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, সব অতিরিক্ত জেলা প্রশাসক ও জেলা নির্বাচন কর্মকর্তা উপস্থিত ছিলেন। তথ্যসূত্র সমকাল।
ব্রাহ্মণবাড়িয়ায় মুক্তিযোদ্ধার নাতি বলে মিথ্যা পরিচয়ে পুলিশের কনস্টেবল পদে চাকরি নেওয়ার অভিযোগে একজনের বিরুদ্ধে মামলা হয়েছে। দীর্ঘ ১২ বছর পর তদন্তে তার প্রতারণার বিষয়টি ধরা পড়েছে। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। তবে তিনি এখন পলাতক। প্রতারণার অভিযোগ ওঠা ওই যুবকের নাম মোহাম্মদ সুমন। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মোগরা গ্রামে। সর্বশেষ কুমিল্লা জেলার বুড়িচং থানায় কর্মরত ছিলেন সুমন। গত বছরের ১ ডিসেম্বর ব্যক্তিগত ও পারিবারিক কারণ দেখিয়ে তিনি চাকরি থেকে অব্যাহতি নেন। এরপর ২১ ডিসেম্বর তার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় প্রতারণার মামলা করা হয়। সম্প্রতি আদালত থেকে তার বিরুদ্ধে থানায় সমন জারির আদেশ এলে বিষয়টি জানা যায়। মামলার এজাহার ও এর সঙ্গে সংযুক্ত নথিপত্র থেকে জানা যায়, আখাউড়ার মোগরা গ্রামের নান্নু মিয়ার ছেলে মোহাম্মদ সুমন ২০১২ সালে পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পরীক্ষায় অংশ নেন এবং মুক্তিযোদ্ধার নাতি কোটায় চাকরির জন্য প্রতিবেশী মো. হোসেন মিয়ার মুক্তিযোদ্ধা সনদ দাখিল করেন। প্রকৃতপক্ষে হোসেন মিয়া তার দাদা নন। তার এই প্রতারণার বিষয়ে ২০২৪ সালের ২১ অক্টোবর স্থানীয় যুবক মো. ফরহাদ মিয়া ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপারের কার্যালয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়েরের পর তৎকালীন কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেনকে বিষয়টি তদন্তের দায়িত্ব দেওয়া হয়। ওই পুলিশ কর্মকর্তা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগের সত্যতা পেয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করেন। প্রতিবেদনে বলা হয়, অভিযুক্ত মো. সুমন ২০১২ সালের ৩ জুলাই ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ পান। তিনি নিয়োগ পরীক্ষায় প্রতিবেশী হোসেন মিয়ার মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে চূড়ান্তভাবে নির্বাচিত হন। পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশনের পর ৬ মাসের মৌলিক প্রশিক্ষণ শেষ করে ২০১৩ সালের ২৯ মার্চ থেকে কনস্টেবল পদে চাকরিতে ছিলেন। প্রকৃতপক্ষে মো. সুমনের দাখিলকৃত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন মিয়া, অবসরপ্রাপ্ত সেনা সদস্য, তার দাদা নন। সুমনের দাদার নাম আলতাফ আলী হোসেন। মামলার বাদী উপপরিদর্শক SI Monir Ahmed the daily স্টারকে জানান, অভিযুক্তের বিরুদ্ধে পেনাল কোডের ৪০৬৪১৯৪২০ ধারায় প্রতারণার অভিযোগে মামলা হয়েছে। সুমন তখন থেকেই পলাতক। তথ্যসূত্র প্রতিদিন।